অস্ট্রেলিয়া বাংলাদেশ সরকারের কাছে ডাক্তার চেয়েছে, তারা কয়েক হাজার ডাক্তার নিতে চায় প্রতি বছর, নার্স নিতে চায়। কিন্তু এই প্রসেসটা যেহেতু অস্ট্রেলিয়া সরকার নিয়ন্ত্রণ করবে, এখানে যেহেতু লুটপাট নাই, লুটপাট করতে পারবে না, সরকার আগ্রহ দেখাচ্ছে না। অভ্যুত্থানের পরবর্তী সময় যেটা হচ্ছে, এই কুলিং অফ পিরিয়ডে তোমাদের আসলে সবার একটু ভাবা দরকার যে আসলে কি হয়ে গেল জুন, জুলাই, আগস্টে তোমরা আসলে কি করলা, এত বড় একটা ঘটনা ঘটে গেছে, তোমরা তো হয়তো একটু সারপ্রাইজড হয়ে গেছো যে আসলে কি করে ফেললাম, ভয়ঙ্কর একটা কিছু হয়ে গেছে। অনেক সময় হয় যে ঘটনার মধ্যে চলমান থাকা অবস্থায় যেটা হয়, ওই ঘটনাটাকে আসলে বোঝা যায় না যে আসলে কি হচ্ছে। তো খুনের পরে দেখবা যে আমরা যারা ল পড়েছি, ক্রিমিনোলজিতে আছে, খুন করবার পরে খুনি কিছুক্ষণের জন্য খুব তাজ্জব হয়ে বসে থাকে, দাঁড়ায় থাকে, শুয়ে থাকে। মুভিতে দেখবা যে মানুষটা মেরে ফেলার সময় তার ভিতরে কিন্তু প্রচণ্ড একটা এক্সাইটমেন্ট ছিল, মারা যাওয়ার পরে সাডেনলি সে একটা জায়গাতে চলে আসে যে ওইটাকে কুলিং অফ পিরিয়ড বলে, যে আসলে কি করলাম, ঠিক করলাম কিনা, এখন এটাকে ম্যানেজ করব কিভাবে। সো এই জুলাই আগস্টের ঘটনার পরে হচ্ছে এখন একটা কুলিং অফ পিরিয়ড চলতেছে। দেশের পুরো ছাত্র সমাজ, জনগণ, নাগরিক, রাজনৈতিক দল সবাই ভাবছে যে আসলে কি হয়ে গেল, কেন হইল, কিভাবে হইল, 16 বছরে পারলাম না, ছেলেপেলে 3 মাসে গোল দিয়ে দিল, এটা কেমনে সম্ভব হইল? এই কুলিং অফ পিরিয়ডে তোমাদের জেনারেশনের একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে, যেটা আমাদের প্রধান অতিথি বলেছেন, এটা হচ্ছে যে এই অ্যানার্কি থেকে নিজের ফিউচারটা বের করে নিয়ে আসা। এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা যেমন, আবার যে কারণে তোমরা মাঠে ছিলা, যে কারণে তোমরা লড়াইটা করলা, যে কারণে তোমরা আন্দোলনে ছিলা, অনেকে আহত হইছো, গুলিবিদ্ধ হইছো, রাবার বুলেট খাইছো, তোমাদের অনেক বন্ধুবান্ধব পরিচিত জনরা শহীদ হইছেন, জীবন দিছেন, এরকম পরিবারও তোমরা চেনো। সেই মানুষগুলোর জায়গা থেকেও ভাবতে হবে যে দেশটা কিভাবে বদলে দেওয়া যায়। বাংলাদেশের মানে এত পটেনশিয়াল আছে দেশে, হিউজ। আমি যেহেতু লম্বা সময় ইউরোপে থেকেছি, ইউরোপের পূর্ব ইউরোপ যেটাকে বলে, যে অংশটা ধরো সোভিয়েত ইউনিয়নের পরে এসে ইস্টার্ন ইউরোপ সোভিয়েত ইউনিয়নের বলয়ে ছিল, সেই রাষ্ট্রগুলো থেকে এসে পরে ইউরোপিয়ান ইউনিয়নে যোগ দিয়েছে। এরা যেহেতু গরিব দেশ, দুর্বল দেশ, এদের অধিকাংশ ইয়াং ওয়ার্কফোর্স বেশি বেতনের আশায় পশ্চিম ইউরোপে চলে গেছে। আবার ইউরোপিয়ান ইউনিয়ন এই পূর্ব ইউরোপের দেশগুলোকে প্রচুর ফান্ডিং করে জব তৈরি করবার জন্য, লেখাপড়ার জন্য, দক্ষতা তৈরি করবার জন্য, কিন্তু তাদের এখন ইকোনমি বড় হচ্ছে, কাজের লোক নাই। কারণ পূর্ব ইউরোপের লক্ষ লক্ষ মানুষ জার্মানিতে, ফ্রান্সে, ইংল্যান্ডে, স্পেনে, পর্তুগালে চলে গেছে, তাদের এখন কাজ করার লোক নাই।
আমার যে ল ফার্মে আমি কাজ করেছি, ওখানে আমার একজন রোমানিয়ান কলিগ ছিলেন, সলিসিটর ছিলেন। তো সে বাড়ি থেকে এসছে, বেড়ায় আসছে, এসে বলল যে তার যে মহল্লা ছিল, এই মহল্লাতে কয়েকজন বুড়ো মানুষ ছাড়া কিছুই নাই। তার ওইখানে যে বাসের সার্ভিসটা ছিল, ওই সার্ভিসটা বন্ধ হয়ে গেছে, কারণ ড্রাইভার নাই। সে বলল যে নিয়ারেস্ট যে বড় শহর আছে, সেখানে মাইকে করে সরকার মানে বলছে যে যারা ড্রাইভারের চাকরি করতে চান তারা আবেদন করেন, দিন রাত বলতেছে যে আমাদের এরকম ট্রেন ড্রাইভার এতজন লাগবে, বাসের ড্রাইভার এতজন লাগবে, কোনো আবেদন জমা পড়ে না, কারণ মানুষ নাই, কাজ করবার মানুষ নাই। বাংলাদেশে সেই রোমানিয়া থেকে 15,000 লোক নেবার জন্য সরকার বাংলাদেশে আসছিল গত 2-3 বছর আগে। তারা ইন্টারভিউ করবে, ইন্টারভিউ করে 15,000 লোককে নিয়ে যাবে এবং তারা 5 বছর পরে ওই দেশের নাগরিক হবে, তাদের পরিবারও তারা সাথে করে নিয়ে যেতে পারবে। ছাত্রলীগের একটা গ্যাং এই পুরো রিক্রুটমেন্ট প্রসেসটাকে দখল করে ফেলছে। তো দেখা গেছে যাদেরকে তারা ইন্টারভিউ করে, দেখে যে ওই একই সোর্স থেকে আসতেছে এবং ইন্টারভিউর জন্য তারা ফিট না। তারা 2 সপ্তাহ থাকবার পরে বুঝতে পারছে যে এখানে আসলে একটা স্ক্যাম হয়ে গেছে এবং ছাত্রলীগের ছেলেপেলেরা বিভিন্ন জায়গায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গুন্ডা পান্ডা 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ করে টাকা নিয়ে নিচ্ছে, ভিসা করায় দিবে। 2 সপ্তাহ পরে এই মানুষগুলো বুঝছে যে আসলে এখানে জেনুইনলি রিক্রুট করবার সুযোগ নাই। তারপর তারা কি করছে? দেশ থেকে চলে গেছে। দেশে লাভ হলো না ক্ষতি হলো? 15,000 মানুষ মানে কি 15,000 পরিবার, তাই না? আমরা যারা মধ্যবিত্ত থেকে আসছি, আমরা কি শুধু যারা চাকরি পায় তারা কি শুধু নিজে চলে, নিজের পরিবারকে চলে? এই খালাতো বোনের বিয়ে হবে, চাচাতো বোনের বিয়ে হবে, এই মামাতো ভাইয়ের পরীক্ষার রেজিস্ট্রেশন ফি দিতে হবে, ফুফু অসুস্থ টাকা পাঠাও, আমরা এইভাবে চলি না? তাহলে এই 15,000 পরিবার বাংলাদেশে কত হাজার মানুষকে লুক আফটার করতো, কি পরিমাণ টাকা তারা দেশে পাঠাইতো। আত্মীয় স্বজন, কাজিন, ভাই বোনকে স্টুডেন্ট ভিসায় ও নিয়ে কি বসে থাকতো না তো? সে তার চাচাতো ভাই, খালাতো বোন, ফুফাতো বোন, অমুক বোন, ভাই, এদেরকে আবার স্টুডেন্ট ভিসায় কিভাবে আনা যায় চেষ্টা করতো না? এই পুরো চেইনে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কি করতো? রোমানিয়াতে চলে যাইতো। রোমানিয়াতে একবার যাওয়া মানে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের 27টা দেশের মধ্যে ঢুকে যাওয়া। 2 বছর কাজ করলো, ভালো লাগলো না, ইটালিতে চলে গেল, স্পেনে চলে গেল, অথবা যার বন্ধু বান্ধব আছে ফ্রান্সে চলে যাবে। তাহলে কি পরিমাণ এই রাষ্ট্রটা একটা দেশদ্রোহী রাষ্ট্রে পরিণত হয়েছে। মানে সে দিন রাত শুধু এমন কাজ করে যে কাজের মাধ্যমে শুধু রাষ্ট্রের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, তার দেশ নিয়ে কোনো মাথা ব্যথা নাই।
আমি ওনাকে ছোটন ভাই নামে জানি, মাহফুজ আশরাফ ভাইয়ের সাথে কথা হয়েছে যে অস্ট্রেলিয়াতে তারা ভিসা রেস্ট্রিকশন কমিয়ে দিয়েছে আগের থেকে। বাংলাদেশ থেকে চাইলে প্রতি বছর লক্ষ লক্ষ স্টুডেন্টকে পাঠানো সম্ভব, লক্ষ লক্ষ, তাদের এত ইউনিভার্সিটি আছে এবং এত প্লেস আছে। এবং অস্ট্রেলিয়াতে ইমিগ্রেশন ল কিন্তু খুব সহজ, তুমি আন্ডারগ্র্যাড করে ফেলবা, পোস্ট গ্র্যাড করে ফেলবা, চাকরি টাকরির এক্সপিরিয়েন্স দেখা গেলে 2, 3, 4 বছরের ভিতরে তুমি ওখানে পিআর পেয়ে যাবা, সেটেল হয়ে যেতে পারবা 5 বছরের ভিতরে। অস্ট্রেলিয়া বাংলাদেশ সরকারের কাছে ডাক্তার চেয়েছে, তারা কয়েক হাজার ডাক্তার নিতে চায় প্রতি বছর, নার্স নিতে চায়। কিন্তু এই প্রসেসটা যেহেতু অস্ট্রেলিয়া সরকার নিয়ন্ত্রণ করবে, এখানে যেহেতু লুটপাট নাই, লুটপাট করতে পারবে না, সরকার আগ্রহ দেখাচ্ছে না। এই ধরনের আমলা এবং রাষ্ট্র পরিচালকদেরকে কি করা দরকার বলো? গিলেটিনে দেওয়া দরকার না? কল্লাগুলোকে ফালায় দেওয়া দরকার না এদেরকে? মানে যারা দিনরাত শুধু চেষ্টা করতেছে দেশের ক্ষতি কিভাবে করা যায়। আমার খালাতো ভাই জাপান থেকে স্কলারশিপ আসে, চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, অমুক ভাই, তমুক ভাই, দলের লোক, গোপালগঞ্জ, এই সেই, এগুলো করে চলে যাচ্ছে। যখন ইন্টারভিউ করতে যায়, তখন যখন দেখে যে টানা 10টা ইন্টারভিউতে সবাই ফেল করছে, তখন তারা রিক্রুটমেন্ট প্রসেস বন্ধ করে দেয় যে না, এই বছর আর আমরা নিব না, কারণ 200 লোকের ইন্টারভিউ করলাম, একটাও কোয়ালিফাইড না। এদিকে দেশের সম্মান বাড়লো? বাড়লো না। সারা পৃথিবীতে বাংলাদেশিদের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে ট্রান্সফার করার সুযোগ আছে। আমেরিকান অ্যাম্বাসেডার এবং অ্যাম্বাসির অনেক কর্মকর্তা আমাকে ব্যক্তিগতভাবে বলেছে, তারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী নিতে চায়, সেই পরিমাণ অ্যাপ্লিকেশন নাই। তারা হচ্ছে আমেরিকাতে যারা বিদেশি ছাত্রছাত্রী আছে, এটার সংখ্যায় বাংলাদেশিরা হচ্ছে এখন 13তম। তারা চায়, যেহেতু আমরা দুনিয়ার জনসংখ্যায় অষ্টম, তারাই এটাকে বাড়ায় অষ্টমে নিতে চায়। কিন্তু আমার দেশের মাথা ব্যথা নাই, আমার বিশ্ববিদ্যালয়ের মাথা ব্যথা নাই। তো এই জন্য হচ্ছে ছাত্রপক্ষকে এই গণ অভ্যুত্থানে রাষ্ট্র সমাজকে বদলানোর যে সংস্কারের আন্দোলন, এই আন্দোলনে যেমন তোমাদের একটা রোল থাকতে হবে, এট এ টাইম বাংলাদেশকে বদলে দেবার জন্য তোমাদেরকে তো বদলাইতে হবে। তোমরা বড় না হইলে কি বাংলাদেশ বড় হবে? তোমরা যদি সবাই গরিব থাকো, ছোট থাকো, বিখ্যাত না হও, বড় না হও, বিজ্ঞানী না হও, পেশাজীবী না হও, তাহলে বাংলাদেশ বড় হবে কিভাবে? তাহলে গণ অভ্যুত্থানের একটা স্বপ্ন তো বাংলাদেশ 2 তোমরা বলছো না? তোমরা বাংলাদেশকে বদলে দেওয়ার কথা বলছো, নতুন বাংলাদেশের কথা বলছো, সংস্কার পরিবর্তনের কথা বলছো, সেটা শুরুটা কোত্থেকে হবে? তোমাদের নিজেদের থেকে না? জালালউদ্দিন রুমির একটা বিখ্যাত কথা আছে মসনবী শরীফে, সেটা হচ্ছে যে আমি একসময় খুব চালাক ছিলাম, তাই দুনিয়াটা বদলে দিতে চেয়েছি। আজকে আমি বুদ্ধিমান, তাই শুধু আমাকে বদলাতে চাই।
তাহলে গণ অভ্যুত্থানের এই জুলাই আগস্ট বিপ্লবের একটা বড় জায়গাটা হবে বাংলাদেশি হিসাবে তোমাকে বদলাইতে হবে। তোমরা হচ্ছে বাংলাদেশের এক একটা ফ্র্যাকশন, এক একটা ডট। এই 20 কোটি মানুষের ডট মিলে হচ্ছে একটা বাংলাদেশ, একটা বড় ডট, তাই না? এই বড় ডট। তো তোমরা বড় হইতে হবে তোমার পরিবারের জন্য, তোমার নিজের জন্য, দেশের জন্য। তোমরা বড় হইলে বাংলাদেশ বড় হয়ে যাবে, বাংলাদেশ বদলে যাবে। তোমরা বদলে গেলে দেশে সংস্কার হবে। তাই ছাত্রপক্ষের পক্ষ থেকে এই যে অ্যাডভাইসগুলো আমাদের প্রধান অতিথি আজকে দিয়েছেন, তোমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে কেরিয়ার বুথ খোলা, বিদেশের ইউনিভার্সিটিগুলোর সাথে ইয়ে করা, পার্টনারশিপ করা, এগুলোর দাবি তুলতে হবে। যেগুলো ইন্ডিয়া পারলে আমরা কেন পারবো না, পাকিস্তান পারলে আমরা কেন পারবো না? মালয়েশিয়াতে শত শত বিদেশি ইউনিভার্সিটির ক্যাম্পাস আছে, কাতারে আছে, তাহলে আমরা পারবো না কেন? পার্টনারশিপ করতে হবে। বিভিন্ন পশ্চিমা বিশ্ববিদ্যালয়ের 1 বছর, দুইটা মডিউল, চারটা মডিউল এখানে পড়ার সুযোগ থাকতে হবে। পড়ে তারপরে তুমি সরাসরি ওই দেশে চলে যাবা এবং সেই রকম মান রক্ষা করতে হবে। বিদেশ থেকে টিচার আনতে হবে প্রয়োজনে, আমেরিকা, ব্রিটেন, ইউরোপ থেকে টিচার এনে পড়ানোর ব্যবস্থা করতে হবে, যেন আমার লেখাপড়ার মানটা ওই লেভেলে চলে যায়। তো এই গণ অভ্যুত্থানের এই দুইটা জায়গা হচ্ছে ছাত্রপক্ষের কাজের একটা বড় জায়গা। একটা হচ্ছে তোমাদের কেরিয়ার, তোমাদের নিজেদের বড় হওয়া, স্বপ্নকে ছোঁয়ার যে জায়গাটা, আর দ্বিতীয়ত হচ্ছে রাষ্ট্র বদলানোর যে আন্দোলন, যে লড়াই, এই লড়াইটা অব্যাহত রাখা। তো সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।